চাঁদ উঠলো, চাঁদ উঠলো, তার থেকে আলো বেশি, একটা চাঁদে পুরো আকাশ আলোকিত হয়ে গেছে। এটা আমার রব হবে, এ রব হবে বুঝে। আবার ভোরবেলা ও ডুবে গেল, ওর থেকে ওর আলো শেষ, খতম হয়ে গেল। হ্যাঁ, ফলাম্মা আফালাত, ও ডুবে গেল। এটা আমার রব না, এ আমার রব না।
আর ওকে চোচো দিয়ে আছে, যাও।
আবার কি হলো? দিনের বেলা কি উঠলো? সূর্য উঠলো। আরে অনেক আলো, এর দিকে চোখ রাখা যায় না। হ্যাঁ, বললো যে এই আমার রব হবে, হাজা রব্বি হাজা আকবর, এই আমার রব হবে। বুঝলে কথা? হ্যাঁ ভাই, দোয়া হবে, দোয়ার সময় হয়ে আসছে। কিন্তু ফালাম্মা ফালাত, সেও ডুবে গেল। কিন্তু যে খুঁজবে সে আল্লাহকে পাবে। আল্লাহ তাআলা ভিতরে ভিতরে কি করলেন? নিজের সন্ধান দিলেন। তখন বললেন যে না, এগুলোর থেকে এগুলো জমিন, আসমান, তারা, নক্ষত্র, চাঁদ, সূর্য কেউ আমার রব না। আমি আমার রবের সন্ধান, আমি আবার রবের ঠিকানা, আমি আবার রবের পরিচয় আমি পেয়ে গেছি দিলের ভেতরে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি মুশরিকদের মধ্যে না যে আমি একে রব বলবো, ওকে রব বলবো, এ খাওয়ায়, এ পরওয়ারিশ করে, না। আমার রব হলো আল্লাহ তাআলা, যিনি জমিন আসমানের মালিক, যিনি জমিন আসমানের মালিক।
গায়ে হাত দিলি
এই রবের সন্ধান পেতে আল্লাহ রাস্তায় বার হওয়া হয়েছে। এই রবের সন্ধান পেতে এই আল্লাহ রাস্তায় রবের খোঁজো, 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 আল্লাহ তাআলা তার তোমার তার পরিচয়, তার মারেফাত তোমাদের দান করবেন। এই জন্য ইমানের দাওয়াত দিতে হবে, ইমানের দাওয়াত দিতে হবে, ঠিক আছে? আল্লাহ রাস্তায় বার হয়ে হয়ে নিজের জান, নিজের মাল নিয়ে আল্লাহ রাস্তায় বার হয়ে কি করতে হবে? ইমানের দাওয়াত দিলে আল্লাহ তাআলা তার সন্ধান তোমাকে দেবেন, বুঝলেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, জামাত বানানো হয়েছে, এক একটা জামাত আসছে। আসুন ভাই আসুন, দোয়া হবে, দোয়ার সময় হয়ে আসছে। হ্যাঁ, সবাই চলে আসুন, এলাকার মানুষরা চলে আসুন, যারা এখনো এখনো এরা এই ময়দানে আছে, উপস্থিত হতে পারেনি, তাড়াতাড়ি চলে আসুন। এই জন্যে এই আল্লাহ রাস্তা বার হয়ে আমালে দাওয়াত, আমালে দাওয়াতের মধ্যে আমাদের সবাইকে লাগতে হবে। আমালে দাওয়াত, আমালে দাওয়াত, আমালে হেদায়েত, বুঝলেন কথা? আমালে দাওয়াত এটাই আমালে হেদায়েত। এর থেকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন, সঠিক রাস্তা দান করবেন। এটা আমালে দাওয়াতে লাগতে হবে। আমালে দাওয়াত কি? আমালে দাওয়াত হলো সবাই মিলে একসঙ্গে চলা, যে সবাই মিলে, এটা একটা জামাত, এটা একটা জামাত।